Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ genuine job news channel daily spot joining video নিয়ে আসছে এবং আগামীতেও নিয়ে আসবে। তো আজও নিয়ে এসছে একটা সাপ্তাহিক পেমেন্টের এবং ভালো বেতনের আপনার স্পট জয়নিং ভিডিও। তো ভিডিওটি যারা দেখছেন পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকে, তারা পুরো ডিটেলস দেখুন। ভালো ডিপার্টমেন্ট আছে, যেখানে থাকা খাওয়ার ব্যাপার সিস্টেম আছে এবং ভালো পরিমাণে বেতন আছে, এবং যারা পরিশ্রম করতে পারবেন, যারা পরিশ্রমের কাজ করেছেন, তারা অবশ্যই অবশ্যই করে যোগাযোগ করবেন, কারণ এই ভিডিওটি আপনাদের জন্য। ভালো পরিমাণে বেতন আছে এবং যেটা আছে সেটা হলো একটা casting pipe casting pipe company, যেটার ভ্যাকান্সি অনেক আগে নিয়ে এসেছিলাম, প্রায় দুই তিন মাস হয়ে গেছে। তো ভ্যাকান্সিটা আবার নতুন করে বেরিয়েছে, যেখানে আপনার কিছু পরিমাণ লোক প্রয়োজন আছে। যেটা হলো সেটা হলো আপনার লোকেশন যেটা আছে ধুলাগড় রানীহাটি লোকেশনে আপনার এই কাজটির ভ্যাকান্সি আছে। এখানে বয়স কী লাগছে, ভালো বয়স আছে, যেখানে আঠেরো থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা কাজ করতে পারবেন। আঠেরো বয়স আঠেরো থেকে পঞ্চাশ বছর, মানে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত যারা কাজ করতে পারবে তারা এই কাজটি করতে পারবেন। এটি একটি একটু ভারী কাজ আছে, তো যারা পরিশ্রম করতে পারেন তারা কাজটি করবেন। এখানে আপনাকে শুধুমাত্র ছেলেরা এই কাজটি করতে পারবে। ডিউটি কী আছে? ডিউটি আছে, দুটো ডিউটি আছে, একটা আট ঘন্টা, একটা বারো ঘন্টা। তো আপনি চাইলে আট ঘন্টা অথবা বারো ঘন্টা করতে পারবেন। এখানে আট ঘন্টা করার পর চার ঘন্টা ওভারটাইম চাইলে আপনি করতে পারবেন। যেটা আছে ডিউটি টাইমিং, ডিউটি যদি আপনি ছ ঘন্টা আট ঘন্টা ডিউটি করেন, ডিউটি টাইমিং হবে সকাল আটটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। এবং যদি আপনি বারো ঘন্টা ডিউটিটা নিন, তবে আপনার ডিউটি হবে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ডিউটি হবে। থাকার জন্য কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যেটা পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে এবং বাকিটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব সম্পূর্ণ আপনার, যেহেতু আপনারা সেই রুমে থাকবেন। ক্যান্টিন কি আছে? এখানে কোনো ক্যান্টিন নেই, তবে আপনার এখানে চাইলে আপনি রান্নাবান্না করে খেতে পারেন, বা বাইরে হোটেল আছে, আপনি চাইলে হোটেলেও রান্নাবান্না, হোটেল থেকে খাবার আনিয়ে নিয়ে খেতে পারেন। তো আমি বলবো হোটেলে না এনে না খেয়ে আপনার বেশ কয়েকজন মিলে টাকা পয়সা দিয়ে রান্নাবান্না করে খেয়ে নেবেন, অনেকটাই খরচ আপনার কম হবে, যেহেতু আপনি ঘর বাড়ি ছেড়ে বাইরে এসে কাজ করছেন একটু সাশ্রয়ের আশায়। স্যালারি কি আছে? এখানে আট ঘন্টা ডিউটিতে সাতশো টাকা আপনার পার ডে হিসেবে স্যালারি আছে, এবং যেটা আছে বারো ঘন্টা ডিউটিতে এক হাজার টাকা মতো স্যালারি আছে পার ডে হিসাবে। এখানে আপনার হিসাব করলে দেখা যাবে আট ঘন্টা ডিউটিতে আপনি ত্রিশ দিন ডিউটি করেন, সেক্ষেত্রে আপনার স্যালারি হচ্ছে প্রায় একুশ হাজার টাকা মতো। এবং যদি বারো ঘন্টা ডিউটি করেন পার ডে এক হাজার টাকা করে প্রায় ত্রিশ হাজার টাকা মতো আপনার স্যালারি হচ্ছে। এখানে কোনো রকম নাইট করতে হয় না, শুধুমাত্র দিনের বেলাতে কাজ করতে হয়।
তবে এখানে কাজটা কী আছে আমি বলে দিই। এখানে কাজটা হলো লোডিং, আনলোডিং এবং ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্টে হেল্পার হিসাবে কাজ করতে হবে। লোডিং আনলোডিং যেটা আছে, যে পাইপগুলো আছে সেই পাইপগুলো আপনাকে ধরে ধরে দুজন করে ধরে হয়তো এক সাইড থেকে অন্য সাইডে নিয়ে যেতে হবে, না হলে কখনো কখনো গাড়িতে লোডিং করতে হবে, কখনো কখনো আনলোডিং করতে হবে। তো এই ধরনের কাজ আছে। এবং যেটা আছে ম্যানুফ্যাকচারিং যেখানে হচ্ছে সেই ডিপার্টমেন্টে আপনাকে হেল্পার পোস্টে কাজ করা। তো এই ধরনের কাজ আছে। খুব খুব যে আপনার কষ্ট আছে সেটা নয়, তবে একটু কষ্টের কাজ আছে যেখানে। এবং ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্টের স্যালারি যদি আপনি নেন তবে সেখানে স্যালারিটা অনেকটাই কম আছে, পাঁচশো চল্লিশ টাকা করে বারো ঘন্টা ডিউটিতে আপনার স্যালারি আছে এখানে। এবং লোডিং আনলোডিংয়ের যে পাইপগুলো হয় তার ওয়েটটা বলে দিই, ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলো ওয়েট হয় পাইপগুলো। তো দুজন দুজন মিলে ধরে পাইপগুলো আপনি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যেতে পারবেন। এখানে আপনার যেটা বলা আছে সেটা হলো আপনার যেটা ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্টের একটু আগুনের মধ্যে কাজ আছে, যেহেতু পাইপগুলো তৈরি হয় সেখানে, তো চাইলে সেখানে কাজ করতে পারবেন, না হলে সেখানে করার দরকার নেই। লোডিং আনলোডিং ডিপার্টমেন্টে কাজ করতে পারবেন। ডকুমেন্টস কী লাগছে? Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। যেহেতু আগামীকাল স্পট জয়নিং আছে, তো যারা ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এই টাইমের মধ্যে যারা ফোন করবেন তাদেরকে স্পট জয়নিং করানো হবে এবং জয়নিংটা আগামীকালই আছে। তো জয়নিংয়ের টাইম থাকছে সকাল এগারোটা। পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে যারা ভিডিওটি দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করে দিন, কারণ genuine job news channel daily spot joining video নিয়ে আসছে এবং পরবর্তীতেও নিয়ে আসবে। Genuine job news চ্যানেলের পাশে থাকুন এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। ছোট্ট একটু চ্যানেল। ধন্যবাদ।